হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আরও নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, যখন আমাদের বাড়িতে ধান এসেছিল। এখন ধানের কাজবাজ শেষ, কিন্তু ধানের মধ্যে বাড়িতে এত বেশি কাজ ছিল যে তোমাদের সাথে ভিডিওটা এডিট করে ভয়েস ওভার করে শেয়ার করা হয়নি। এবছর আমাদের ধান নিয়ে খাটুনি একটু বেশি দিতে হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মলন থেকে ওঠানো ধান, প্রতি বছর এই ধানগুলো কিন্তু আমরা কখনোই রোদ্রে দেই না কিংবা দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু এবছর আমাদের সব ধানই রোদ্রে দিতে হয়েছে, কারণ সব ধান আমাদের বৃষ্টিতে পড়েছিল। আর এই বৃষ্টিতে ভেজা ধান যদি আমরা এভাবেই রেখে দিই কিংবা এভাবেই বিক্রি করে দিই, তাহলে ধান থেকে নতুন গজ বের হবে, গাছ হবে, তখন ধানগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের বাড়িতে এখন টোটাল তিনটা উঠান। একটা হচ্ছে এই পাশে, তোমরা যারা আমার সব ভিডিও আগে থেকে দেখো তারা তো জানো, এই জায়গাটায় আগে কিন্তু সবজি ছিল। এই ধানের সময়টাতে আমরা এটাকে উঠান করে ফেলি, অর্থাৎ উঠানের কাজে ব্যবহার করি। আর সবসময় এখানে সবজি চাষ করা হয় ঠিক এই জায়গাটায়। আর আমাদের বাড়ির উঠান তো আছেই, তাছাড়া আমাদের পুরনো ঘর ছিল, নতুন ঘর দেওয়ার জন্য ঘরটা ভেঙে দেওয়া হয়েছিল। তারপরে কোনো একটা কারণে আমরা ওখানে ঘর তুলিনি, অন্য কোনো একটা কাজে টাকাগুলো ইনভেস্ট করেছিলাম, তার জন্য এখনো পর্যন্ত ঘর তোলা হয়নি। তো এই টোটাল তিনটা উঠান, তিনটা উঠানেই কিন্তু এই রৌদ্রের মধ্যে আমরা সমানভাবে কাজ করেছি। তোমরা যারা গ্রামে আছো কিংবা গ্রামে বাড়ি আছে, ধান নিয়ে কাজবাজ করো, তারা তো জানোই এই রৌদ্রে কাজ করা কতটা কষ্টকর। এখন আমরা যাচ্ছি সবাই মিলে মাছ ধরার জন্য, কারণ শুধু কাজ করলে তো হবে না, খাওয়া দাওয়াও করতে হবে। আমরা বাড়িতে নয় জন, আমাদের বাড়িতে আরও দশ জন কাকা এসেছে। ওনারা প্রত্যেক বছরই আসেন এবং আমাদের ধানগুলোকে ঘরে তোলেন। তো আমাদের বাড়ির এত বছর ধরে আসছেন যে ওনারা অটোমেটিক এখন আমাদের বাড়ির মানুষের মতো হয়ে গেছে।
এগুলো হলো আমাদের বাড়িতে কিছু গরু আছে, ওদের জন্য ঘাস। আসলে আমাদের এলাকায় সম্পূর্ণটা মাছের চাষ, উঁচু কোনো জমি নেই যে ঘাস চাষ করবে। এজন্য আমাদের এইটুকু জায়গা ছিল, এইটুকু জায়গাতেই ঘাস চাষ করা হয়। মানে এতে ওদের কিছুই হয় না, একদিনের খাবারে কাটলে একদিনের খাবারে শেষ।
মাছ ধরতে এবং মাছ ধরা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তাই আমরা যখন বাড়িতে আসি, তোমাদের দাদা কিংবা ভাই যখন মাছ ধরতে যায় তখন অবশ্যই অবশ্যই আমি বালতিটা হাতে নিয়ে যাই। এটা আমার খুবই পছন্দের একটা কাজ যে আমি বালতি নিয়ে ঘুরবো, আর যে মাছ ধরবে সে মাছ ধরে ধরে বালতিতে রাখবে। এটা আমার ছোটবেলা থেকেই অভ্যাস। বাবা যখন খালে কিংবা ঘেরে মাছ ধরতে যাইতো তখন আমি ব্যাগটা নিয়ে সাথে সাথে যাইতাম।
এটা আসলে আমার অনেক ভালো লাগার একটা কাজ। আমরা মাছ ধরতে গিয়েছিলাম টোটাল তিনজন, বিজলি কাকিমা অর্থাৎ ছোট কাকিমা, আমি ছিলাম, তোমাদের দাদা মাছ ধরছিল আর ভাই ছিল ক্যামেরাম্যান, টোটাল এই চারজন। আর এই মাছগুলো মূলত আমরা ধরছিলাম রাত্রে খাওয়ার জন্য। আর এই টাইমটা ছিল দুপুর টাইম, রোদ দেখেই তোমরা বুঝতে পারছো। দুপুর সময় মাছ ধরে রাখবো আর হচ্ছে বিকালবেলা বা সন্ধ্যার দিকে রান্না হবে। বাড়িতে এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। আমরা কখনোই ফ্রিজে মাছ রেখে খাই না, যখন যেটা প্রয়োজন ধরি খাই। এই জিনিসটা খুবই ভালো লাগে, একদম টাটকা সতেজ। আমাদের এই ঘেরটা হচ্ছে ঘের না ঠিক পুকুর, এটা হচ্ছে আমাদের দোকান এবং বাড়ির মাঝ বরাবর। আর ওই যে তোমরা যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা থেকে একদম পিছনে নদী পর্যন্ত টোটাল আমাদের বাড়ি। আর এই যে এই ঘেরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমরা তেলাপিয়া পাঙাশ মাছ ছাড়া অন্য কোনো মাছই চাষ করি না। কিন্তু এই বছর বন্যায় আমরা অনেক মাছ ধরেছিলাম আর অনেক রং বেরঙের মাছ ধরেছিলাম। কোনো একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এই ঘেরে সোনালি কালারের মাছ আছে। আমি এই মাছটাকে ট্যাম্পো মাছ বলি, তোমরা এই মাছটাকে কী মাছ বলে থাকো অবশ্যই কমেন্টস করে জানিও। গ্রামের এই প্রকৃতি, এই যে কাজবাজ, এই সমস্ত কিছু আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু তারপরেও অনেকের মনে অনেক প্রশ্ন, আমাদের বাড়িতে এত সুন্দর সব কিছু থাকার পরেও কেন আমরা শহরে থাকি, কেন থাকছি, কেন বাড়িতে থাকছি না, বাড়ির সবার সাথে আমাদের সম্পর্ক ভালো কিনা, কোনো সমস্যা আছে কিনা, এই সমস্ত প্রশ্ন সবার মনে থাকে। তো চলো তোমাদের এখন তোমাদের সেই সব প্রশ্নের কিছু উত্তর করি আমি। প্রথমেই বলতে চাই, আমাদের বাড়িতে আমাদের সবার সাথে সবারই অনেক আন্তরিক ভালোবাসার এবং স্নেহের সম্পর্ক, অনেক শ্রদ্ধার সম্পর্ক। তোমরা দেখলেই হয়তো বুঝতে পারো যে আমাদের পরিবারটা কেমন। আমরা সবাই সবাইকে অনেক বেশি ভালোবাসি, বিশ্বাস করি এবং ভরসা করি, তার জন্যই না একসাথে এখনো টিকে আছি। এরপরে চলো তোমাদের আরও একটা প্রশ্নের উত্তর দিই, আমরা কেন খুলনাতে আছি, কেন আমরা বাড়িতে থাকছি না। আমরা দুজনেই গ্রাজুয়েশন কমপ্লিট করেছি এবং আমাদের এখনও পার্মানেন্ট সেরকম কোনো জব হয়নি। আমি ছোটোখাটো একটা চাকরি করি পার্ট টাইম, যাতে আমার হাজবেন্ডকে একটুখানি সাহায্য করতে পারি। ওর একার উপরে শহরে থেকে তো আর প্রেশার দেওয়া যায় না, তাই আমরা দুজনেই ছোটোখাটো দুইটা চাকরি করি যাতে আমরা দুজনেই দুজনকে সাপোর্ট করে খুলনাতে টিকে থাকতে পারি, অন্তত যতদিন না আমাদের ভালো কিছু হচ্ছে। ভালো কিছু বলতে অনেক ভালো কিছুর কোনো প্রয়োজন নেই, গ্রামের বাড়িতে থেকে ছোটোখাটো একটা চাকরি করতে পারলেই হবে। তো সেটারই চেষ্টা করছি, বাকিটা ঈশ্বর ভরসা, তোমাদের আশীর্বাদ। তো চলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কেন আমরা খুলনাতে আছি আর আমাদের পরিবারের সাথে আমাদের কোনো ঝামেলা আছে কিনা। না ভাই, আমাদের পরিবারের সাথে আমাদের কোনো ঝামেলা নাই, বরং আমরা যাতে পরিবারের সবাইকে নিয়ে একসাথে ভালোভাবে থাকতে পারি ভবিষ্যতে, সবাইকে দেখতে পারি, নিজেদের শখগুলো পূরণ করতে পারি, পরিবারের সবার শখগুলো পূরণ করতে পারি। এজন্যই মূলত আমাদের খুলনাতে থাকা, এর বাইরে অন্য কোনো কারণ নেই। তোমরা যারা গ্রামের দিকে আমার আত্মীয় স্বজন আছো তারা সবাই হয়তো মনে করো যে আমার গ্রামের দিকে যে চাকরিটা হয়েছিল সেটা আমি কেন ছেড়ে দিলাম, কী কারণে ছেড়ে দিলাম। অনেকে হয়তো এটাও মনে করো যে আমি পারিবারিক ঝামেলা কিংবা পরিবারের ঝামেলা নিতে চাই না। ভাই, পরিবার আমার, ঝামেলা কোথায় এটা আমি বুঝলাম না। আমি পরিবারের ঝামেলা নিতে চাই না এই জন্য চাকরি ছেড়েছি, এটা সম্পূর্ণই একটা ভুল ধারণা। আমি চাকরিটা ছেড়েছি, আমার ছোট মায়ের চাকরিটা হয়েছে, আমার পরিবারের একজনেরই চাকরিটা হয়েছে। আমি চাকরিটা ছেড়েছিলাম কারণ আমি চেয়েছিলাম মায়ের জায়গাটা ছোট মা পাক। কারণ আমি যেদিন প্রথম বাড়িতে বউ হয়ে এসেছিলাম এটা আমি মাথায় নিয়েই এসেছিলাম, মা নেই, মায়ের জায়গাটা ছোট মার। শুরু থেকেই মা যেহেতু এই চাকরিটা করতো, চাকরিটা যেহেতু মায়ের ছিল, আর আমি যেহেতু ছোট মাকে মায়ের জায়গাটা দিয়েছি, এই জন্যই আমি চাকরিটা ছেড়েছিলাম যাতে ছোট মা চাকরিটা পায়। আর ছোট মারও ইচ্ছা ছিল সে নিজে কিছু একটা করুক। আমার যেহেতু স্বপ্ন আছে, আমি পড়াশোনা শেষ করেছি, ভালো কিছু করব, তাই আমার কাছে অন্যের স্বপ্নেরও দাম ছিল। এর বাইরে চাকরি ছাড়ার অন্য কোনো কারণ ছিল না। তাছাড়া আমার খুলনাতে অন্য একটা চাকরি হয়েছিল এবং আমার জবের কোচিংটাও খুলনাতেই ছিল। তোমরা আমাকে কে কি ভাবছো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি আমার বিবেকের কথা শুনেই চলবো। অনেক কথা বলে ফেললাম, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.